আয়, তোর মা কালীর দোহাই দিলাম, চলে আয়। যদি না আসিস মা কালীর মাথা খাস। আয়, চলে আয়, আয় ডাইনে দুনি চলে আয়, তোর মা কালীর দোহাই দিলাম, চলে আয়। আজম তালেকুম কুমিয়া মাসরাল জিন্নে ওয়াল ইনস রাবতান রাবতান মালান মালান নাসর নাসর মাসর মাসর বিয়াকি সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম হাজির শাহ। দাও, টানে টানে ধরো, টানে ধরো, টানে ধরো। এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
হয় না।
তুই যাবি কোথায়, পালাবি কোথায়? তোরা আজকে পালাবে দিব না আমি।
আগুন উগুন দিয়ে পোড়াই দেবো। উন্ডাই বসছে।
কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালীর দোহাই সুস্মিতা, তুই বাপ বলবি আর বলবি সাইরে দে আমারে। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালীর দোহাই দোহাই।
আমি চলে যাব, আমি চলে যাব,
এতক্ষণ পরে এই কথা কেন বললি?
ওরমই কয় চলে যাবো, যায় না,
এতক্ষণ পরে এই কথা কেন বললি?
আমি চলে যাব, আর আসবো না,
যায় না,
হ্যাঁ, তুই তো আবার আসবি,
না আর আসবো না,
আবার হয়
তুই তো আবার আসবি।
আর আসবো না,
হ্যাঁ, আমি কি করে বিশ্বাস করলাম?
ওই কয় আসবো না।
আমি কি করে বিশ্বাস করবো ক?
আর আসবো না।
আমি কি করে বিশ্বাস করব? তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। তো এখন আমি ঠাকুর ঘরে বসে আছি। কিছুক্ষণ আগে একটা রুগী দেখেছিলাম, মানে একটা মেয়েকে ভূতে ধরেছিল, তাকে ভালো করলাম, তার চিকিৎসা করলাম। সে বলছিল, সে নিজের মুখেই বলছিল সে অনেক তান্ত্রিক দেখিয়েছে, বড় বড় তান্ত্রিকের কাছে গেছে, অনেক তান্ত্রিক দেখিয়েছে, কেউ ভালো করতে পারেনি। তো আমি গেলাম, মাত্র পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে তাকে সুস্থ করলাম। প্রথমে তো বলল যে আমি যাব না, নিজের শক্তি দেখালো, নিজের ক্ষমতা দেখালো, বলছে আমি যাব না। তারপরে যখন আমি নিজের ক্ষমতা দেখলাম দেখালাম, তখন সে যেতে বাধ্য হলো। তো আজকে সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। দেখুন, ইউটিউবে তো তান্ত্রিকের অভাব নাই, অনেক তান্ত্রিক তান্ত্রিকের ভরে গেছে, কিন্তু কোনটা আসল কোনটা কি বোঝা মুশকিল। আমার থেকে অনেক লোক পিডিএফ কিনে সেখান থেকে মন্ত্র নিয়ে নিজস্ব চ্যানেল খুলে নিয়েছে, মন্ত্র দিচ্ছে, কিন্তু তারা দেখবেন যে মুখ দেখাবে না, মুখ দেখাবে না, শুধু মন্ত্র দেবে, মুখ দেখাবে না। কিন্তু আমি ডাইরেক্ট ফেস দেখাচ্ছি, ডাইরেক্ট কাজ করছি। পারলে আমার মতন কেউ কাজ করে দেখাও, আশা করি কেউ পারবে না, সবাই তো পারবে না। আছে তান্ত্রিক অনেক আছে যারা আমার মতনও ভিডিও করে, কিন্তু এরকম লোক কয় জায়গায় পাবেন? বেশি পাবেন না, খুবই কম পাবেন। তো আমার যে কাজগুলো, আমার কাজ কিন্তু খুবই মানে অসাধারণ একটি কাজ, সাথে সাথে রেজাল্ট পাবেন। আমি যেগুলো ইউটিউবে দিচ্ছি সেই মন্ত্রগুলো একদম আলাদা, যেগুলো পিডিএফ দিচ্ছি সেগুলো মন্ত্র আলাদা, আর যেগুলো আমি পার্সোনাল কাজ করি সেগুলো একদম আলাদা। পার্সোনাল জিনিস পার্সোনালি থাকে, কিছু কিছু জিনিস পার্সোনাল রাখতে হয়, কারণ আমি যদি সব কিছু দিয়ে দিই তাহলে আমার মূল্যটা কোথায় থাকলো? আমার তো আর কোনো মূল্য থাকলো না। তো সেখানে যদি আপনারা যদি পার্সোনাল কিছু শিখতে চান, এখনও কিন্তু আমার কাছে টোটাল উনিশ জন উনিশ জন শিখছে।
আমার কাছ থেকে শিখে তারা পিঠে গিয়ে এখন কাজ করছে, লাল ড্রেস পরে মানুষের মাথা নিয়ে কাজ করছে, এক একটা কাজ দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার করে করছে। আর আমি মাত্র পাঁচশো থেকে হাজার টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা এর মধ্যেই কাজ করি। কারণ লোকের অসুবিধা বুঝতে হবে, সবার কাছে তো আর টাকা থাকে না। তো আজকে একটা কাজ করলাম, একটা মেয়ের ভূত ছাড়ালাম, এক হাজার টাকা ডিমান্ড করলাম, ফিরানি কাজ করলাম, ভূত ছাড়ানোর কাজ করলাম। তাকে এখন একটা তাবিজ দিতে হবে, দেহবন্ধন তাবিজ, যেটা চাঁদি দিয়ে বানানো থাকবে লাইফ টাইমের জন্য, চাঁদি দিয়ে তাবিজ পুরো লাইফ টাইমের জন্য। তো যাই হোক, চলুন আপনাদেরকে দেখাই মানে কী অবস্থা। মেয়েটা অনেক তান্ত্রিকের কাছে গেছিলো, মোটামুটি সাত থেকে আটটা তান্ত্রিকের কাছে গেছিলো, কেউ ভালো করতে পারেনি। সব বড় বড় তান্ত্রিক, তাদের কাছে অনেক লোক যায়, শুনেছি তাদের কাছে অনেক লোক যায়, কিন্তু পারলো না। এর আগেও আমি একটা মেয়ের ভূত ছাড়িয়েছিলাম, পারিনি, কেউ পারেনি। পঞ্চাশ লোকের কাছে গেছে, কেউ পারেনি, সেখানে আমি সুস্থ করেছিলাম। কিছুদিন আগে একটা বুড়িমার বান মেরেছিল, থাকতে পারছিল না, দাপাদাপি করছিল, তাকেও ভালো করলাম। এরকম অনেক বড় বড় কাজ করেছি। প্যারালাইস রোগী বিছানায় পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে, উঠতে পারছে না, তাকেও সুস্থ করে দিয়েছি এক মিনিটের মধ্যে। তো এগুলোকে বলে কাজ, বুঝলেন? এগুলোকে বলে কাজ, এগুলো আপনারা কোথাও পাবেন না। তবে আমি আস্তে আস্তে সব দেবো, আস্তে আস্তে সব দেবো। তো আজকে যে কাজটা, আজকে আমি কিছু শেখাবো না, কিন্তু কিছু দেখাবো। আজ একটা মেয়ের ভূত ছাড়িয়েছি, তো আপনারা দেখুন যে কীভাবে ভূতটা ছাড়ালাম, কীভাবে কী করলাম, এটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যে কোনো ভিডিও দেই সেটা নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ আমার যে ভিডিও, এরকম ভিডিও কোথাও পাবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটা। শ্মশানকালীর ভক্ত আমি। ক থেকে রাখা ক, নাম বল, নাম বল। কে ডাইনি যুগনি? হ্যাঁ, তুই কি ডাইনি যুগনি? তুই কি ডাইনি যুগনি? নাম ক। আমার হাতে কিন্তু ফাঁকি দেওয়া পারবি না।
এতে এরম করে সব জায়গায় এরম করে।
ওরে যদি ধরি না আমি তোরে খাইলাম, হ্যাঁ রে, আই গেলাম তোর কিন্তু খাইলাম। নাম ক, নাম বল, নাম বল। তোর ছত্রিশ কোটি দেবতার দোয়াই দিলাম, তোর মহাদেবের দোয়াই দিলাম, তোর মা কালীর দোয়াই দিলাম, তোর ধর্মের দোয়াই দিলাম, নাম বল। মানুষ চিনল না নে,
এরম করে সব জায়গায় এরম করে।
কথা বলে না। আজম তালাইকুম কুম্বিয়া মাসরাল জিন্নে ওয়াল ইনস রাবতান রাবতান মালান মালান নাসান নাসান মাসান মাসান বিয়াক্কি সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম। হাজি শাহ, হাজি শাহ, হাজি শাহ। আয়, তো ছত্রিশ কোটি দেবতার দোয়াই দিলাম, তোর ধর্মের দোয়া দিলাম, আয় তোর মা কালীর দোয়াই দিলাম, পরিচয় দে।
পরিচয় দে তুই কিরা, দে পরিচয় দে। দেখ তোর কিন্তু বান মারুম আগে কইলাম, যদি কথা না কস তোর কিন্তু বান মারুম, তুই কিন্তু পারবি না। তোর সঙ্গে কিন্তু বড় বড় লোক আমি দেখছি, বুঝলি? পরিচয় দে, কথা ক, কথা ক। আরে মরে যাবি কিন্তু আগে কইলাম, আমার তো লাগিস না।
আর রাখো
এ ভাই তুই যা, তুই যা, তুই দিক যা, তুমি কথা কইও না।
তাই তো জাইমুর ফোনটা উঠায় ওটা তো
থাম, পরে উঠাবে না, তারা উঠাইস না, তুই তো ঠাকুর দেখি তো
দিলীপ, দিলীপ ফোন করছে। নাম কি তোমার?
সুস্মিতা।
বল তুই কে? তোকে বলতে হবে, তোকে বলতে বাধ্য তুই। যদি না বলিস তোকে কিন্তু বান মারবো, আর আমার বান কিন্তু সইতে পারবি না, একদম মরে যাবি। আবার বলছি,
আমি মায়ের পাশে এটা
ডাকিনি যোগিনী তো তুই, তোকে কেউ পাঠাইছে? একদম মন খুলে বল, তোকে আমি সম্মান করি। দেখ আমি মাকে খুব ভালোবাসি, এবং ডাকিনী যোগিনী তা সে কিন্তু আমার সাথে ছিল ছয় ছয় মাস, তাকে আমি বিয়ে পর্যন্ত করছিলাম ডাকিনী যোগিনীকে, সেই ছেলে আমি।
আমার কেউ পাঠায় নাই,
তাইলে
ওই ওখান দিয়ে ঘুরছে, আমি ওরা ধরছি, আমি শরীরটা যাব না,
তারপরে তুমি যাবা না, ধূপ সব গুঁড়ো করো, এই যেন পাড়া যেন সবটি ধূপ গুঁড়ো করো, সবটি নাকবো, তাই একটু ধূপ কম হয়ে যায় না, পাটকাঠি নাকবো, হুমড়ি নাকবো, এসব ধূপ গুঁড়ো করো।
ই খোসা লাগবে।
তুই কেন যাবি না বল, কেন যাবি না তুই
আমি যাব না, যাব
বল বল। না দেখ তোকে কিন্তু আমি বান মারবো, আমি বলছি, দেখ ধূপ থাক,
এটা তো আর ইবাড়া ছিল পেঁয়াজ।
আমি যাব না,
তোকে শেষবারের মতন বলছি, দেখ তোকে কিন্তু আমি বান মারবো।
আমি যাব না,
আমার বান সইতে পারবি?
আমি যাব না।
আমার বান কি সইতে পারবি তুই? তোর ক্ষমতা আছে?
কোন কই যাও যায় না।
হুম, তোর কোনো উপজা দেবো না, তোর নাক থিয়ে চপ্পল দে মাইরে তোর খেলাম, চপ্পল দে মাইরে।
ওরে পূজা দিতে হবে, আমি তারপরে যাব। পূজা না দিলে আমি যাব না,
একটা কথা বলবো?
পূজা না দিলে আমি যাব
আচ্ছা ঠিক আছে, তোর কথাই মানলাম আমি, কিন্তু এখন আমি কি করবো জানিস? পরে শেষবারের মতন কইলাম,
আমি যাব না। পূজা না নিয়ে মন খুলে আমার পূজা দেখ, আমি চলে যাবো।
তুই আমার ক্ষমতা দেখবি? তোরে কিচ্ছু দেবো না, তোরে কিচ্ছু দেবো না, তোরে কিচ্ছু দেবো না।
আসতে
এতক্ষণ তোরা সম্মান করছিলাম, কিন্তু এখন তোকে সম্মান করছি না আমি। তুই আমার ক্ষমতা দেখবি? দেখবি আমার ক্ষমতা? হ্যাঁ, যদি তুই আমার ছাড়া, আমার পারমিশন ছাড়া তুই যদি আমাকে, তুই যদি শরীর থেকে চলে যাস, মা কালীর মাথা খাস। তুই আর শরীর ছাড়া তুই যাইতে পারবি না, যদি যাস মা কালীর মাথা খাস। তোকে আমি এই শরীর আটকায় রাখলাম, দেখ করি কি আমি। তুই যাইতে পারবি না, আমার সাথে নিন্দা করতেছিস, তুই যাইতে পারবি না, তুই পালাইতে পারবি না। দাঁড়া তোকে দেখাচ্ছি আমার ক্ষমতা, তুই যাইতে পারবি না, সেই ক্ষমতা তোর নাই।
জিনিসটা বাটলো ওই উড়াই রাখতো না, কিছু না।
এইরকমই করে সব জায়গায় যায় না কিছু না, হ্যাঁ ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, আর কিছু হবে না, নাই এরকম যত জায়গায় দিয়েছে সেই সব এরকম কীর্তি,
কেউ কাম করা পারছে? হ্যাঁ,
এমন কীর্তি সব জায়গা। ওই বানিয়াল নিয়ে গেছে, ফোর কোথা কোথা নিয়ে সব যে জায়গায় যাই কীর্তি সব কিচ্ছু হয় না।
পারে নাই, পারবা না, পারবা না, এগুলো ডাইনি যুগ নেই। দুঃখ একটাই, মামা মানে একদিন জামাই লোক জ্বালানো না কিসের নাকি, কবে ভালো যেতই। আর পিসের পিসের যা হয়েছিল কেউই ভালো করা পার নাই, ডাক্তার কাছে নিয়ে গেছিলো হসপিটালে না নার্সিং হোমে, এই রুগী আমি ভালো করে দিলাম। আর মামার আজকে কাম বিষ হয়ে গেল।
আমরা তো জানি না, ফোন নাই আর নাই,
না জানো না, বুঝতো একটা দুর্ঘটনা ঘটতো, একটা দুর্ঘটনা ঘটতো, তারপর আমার কথা মনে পড়তো, অমুক ছিল, আগে আগে গেলাম না।
হয় না বাপু এমনই করে সব জায়গায় কীর্তি।
আমি যখন কাজ করবো কথা কইব না, আরে শিক্ষা একটু দিয়ে ছাড়ি আমি।
বাবা ধরে না,
এ মানুষ থাকতেই পারে, মানুষের অভাব নাই,
ধরে না আমার মানুষ ভালো না হলে হেনে যায় নাকি কেউ?
কাজের মধ্যে ভাগ আছে না, সব কাজ কি সবাই পারে? এটা কোনো সাধারণ কাজ? ডাইনি যোগ নেই।
ধরে যে এরকম এরকম করে সব জায়গায় এরকম করে।
আয়, তোর মা কালীর দোহাই দিলাম, চলে আয়। যদি না আসিস মা কালীর মাথা খাস। আয়, চলে আয়, আয় ডাইনি যোগনি চলে আয়, তোর মা কালীর দোহাই দিলাম, চলে আয়। আজম তালিকুম কুম ইয়া মাসরাল জিন্নি ওয়াল ইনসি রাবতান রাবতান মালান মালান নাসর নাসর মাসর মাসর বিয়াকি সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম হাজির শাহ। দাও, টানে ধরো, টানে ধরো, টানে ধরো। এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
ভাই
তুই যাবি কোথায়, পালাবি কোথায়? তোরা আজকে পালাবি দিব না আমি।
আগুন উগুন দিয়ে পোড়াই দেবো, কোনটায় ধরছে
কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালীর দোহাই সুস্মিতা শুলে জিনবান ভূত পেশা আপাত গাছ গাছ জোরকুটি ডাকিনী যোগনি যাই থাকো জ্বালাই পরে কষায় না করছি সাই ধোয়াই তো ধর্মের দোহাই মা কামাখ্যা দিত কালী দোহাই। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালী দোহাই সুষমা শুলে জিনবান ভূত পেশা গাছ গাছ যাই থাকো জ্বালাই পরে কষাই না করছি সাই ধোয়াই তো ধর্মের দোহাই দোহাই মা কামাখ্যা কালী দোহাই। তুই বাপ বলবি আর বলবি সাইরে দে আমারে। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালীর দোহাই সুস্মিতা শুলে জিনবান ভূত পেশাবত গাছ গাছ জরুর ডাকিনী যোগনি যাই থাকো জ্বালাই পরে কষাই না করছি সাই ধোয়াই ধর্মের দোহাই মা কামাখ্যা কালী দোহাই।
থাম, তোকে দেখাচ্ছি মজা। কালী কালী মহাকালী কালকালী মাসানকালী শ্মশানকালী দোহাই সুষমা ভূত প্রসাদ গাছ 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 জ্বালায় করে কসাই নাক সুসাই দোহাই তোর মধ্যে দোহাই মা কামাখ্যা দেবী কালী দোহাই। কালী কালী মহাকালী কালকালী পাষাণকালী শ্মশানকালী দোহাই সুষমা ভূত প্রসাদ গাছ গাছ জড়বুটি যাই থাকো জ্বালায় পরে কসাই নাক সুসাই দোহাই তোর মধ্যে দোহাই মা কামাখ্যা দেবী কালী দোহাই। কালী কালী মহাকালী কালকালী মাসানকালী শ্মশানকালী দোহাই সুষমা ভূত প্রসাদ গাছ গাছ যাই থাকো জ্বালায় পরে কসাই নাক সুসাই দোহাই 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 মা কামাখ্যা কালী দোহাই।
কথা নেই বলে
আমি চলে যাব, আমি চলে যাব,
এতক্ষণ পরে কথা কেন বললি?
ওরমই কয় চলে যাবো, যায় না,
এতক্ষণ পরে কথা কেন বললি?
আমি চলে যাব, আর আসবো না,
যায় না,
হ্যাঁ, তুই তো আবার আসবি,
না আর আসবো না,
আবার আস হয়।
তুই তো আবার আসবি।
আর আসবো না,
হ্যাঁ, আমি কি করে বিশ্বাস করলাম?
ওই কয় আসবো না,
আমি কি করে বিশ্বাস করবো ক?
আর আসবো না,
আমি কি করে বিশ্বাস করব? আমি কি করে বিশ্বাস করব? তুই তো একটু আগে বললি আমি যাবো না, পূজা নিতে যাবো না, তাহলে কেন বললি তুই?
আর আসবো আর আসবো না,
তুই কেন বললি হ্যাঁ যে আমি যাবো না?
আর আসবো না,
দেখ এখনো কোনো ধূপ আছে।
না আসবো না, আসবো না।
হ্যাঁ, আচ্ছা আমি যেটা বলবো আমার সাথে সাথে কথা বলবি?
হ্যাঁ বলবো, বলবো, হ্যাঁ সব কথা রাখবো।
হ্যাঁ, আমার সব কথা রাখবি?
ও এমনি কয়, ভয়তে কয় ও যাবে না, সব
তাহলে বল কি বলছে? তুই কি মিথ্যা কথা বলছিস?
না, মিথ্যা কথা বলছি না।
এরমই কয় সব জায়গা যাবো, সব জায়গা কয় যাবো, এরপর আবার যায় না।
তোর ব্যবস্থা আমি করবো, দাঁড়া। আমার কাছে তো এখন জিনিসপত্র নাই, কিন্তু তুই আমাকে কম মনে করিস না। যত আমি যেখান থেকে চলে যেতেছি, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাব, কিন্তু এর মধ্যে তুই এই গায়ে আসবি না, ঠিক আছে?
আসবো না,
যতক্ষণ তাবিজ না দেবো এই গায়ে আসবি না, ঠিক আছে?
আসবো না, আসবো না।
আমি জল করে দিচ্ছি, জলটা খাবি। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালী দোহাই সুষমা চলে জিনবান ভূত পেশাব গাছ গাছ জরুরি জাতক জ্বালাই গোসাই না খুশি সাই দোহাই ধর্ম দোহাই মা কামাখ্যা কালী দোহাই। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালী দোহাই সুষমা চলে জিনবান ভূত পেশাব গাছ গাছ ডাকিনী শুনে যায় দেখো জড়াই পরে গোসাই না খুশি সাই দোহাই শ্মশান কালী দোহাই মা কামাখ্যা কালী দোহাই। কালী কালী মহাকালী কাল কালী মাসান কালী শ্মশান কালী দোহাই সুষমা জিনবান ভূত পেশাব গাছ গাছ জ্বালাই পরে গোসাই না খুশি। জলটা খা, জলটা খা। এর গায়ে একটা তাবিজ দিতে হবে, ঠিক আছে? তাবিজ দিতে হবে, কাজ করতে হবে। এই জলটা খাই খাইলে না গায়ের থেকে চলে যাবে, ঠিক আছে? কিন্তু ওর একটা ফিরানি করতে হবে। এদের কথায় বিশ্বাস করা যায় না, এরা কী বলে না বলে, এরা খুব মিথ্যা কথা বলে, এদের কথা বিশ্বাস
হ্যাঁ ওই তো কয়, এই যে জায়গা ওই সব জায়গা ওই কয়
তো ওর ফিরানি করো না গো, ফিরানি করলে কি না জিনিসটা আশা পারবো না। আর তাবিজ জন্য শক্ত করে একটা, আর কাজ করে নেবো। খালি এতে কি কাজ হয়? এতে আবার আমি একটা বান মারলাম, ঠিক আছে? বান মারলাম, ওই আগুন দিয়ে ভয় পাই গেছে, বুঝে গেছে যে কী করবে এখন। তো যাই হোক, ওকে সেরকম শাস্তি দিলাম না, কষ্ট দিলাম না, ওকে আমার আসনে নিয়ে যেতে হবে।
তোমাকে বাড়ি।
হ্যাঁ, আমার আসনে। আর আমার সাথে কথা বলতে পারলে ভালো হতো। দেখো কাজ আমি করে দেবো প্রমাণ সহকারে।
আমি আসে কথা কয়ে দিবানি।
কাজ আমি করে দেবো প্রমাণ সহকারে, কিন্তু সাধারণত এগুলো জিনিসেই কাজ হয়, এত বড় কাজ আর অনেক জিনিসপত্র লাগবে, তো জিনিসগুলো আমি জোগাড় করে রাখবো। কিন্তু একদম কাজ হয়ে গেলে আমার প্রাপ্ত দক্ষিণাটা দিয়ে দেবো আমাকে, আমি একদম মন খুলে কাজ করবো, একটা তাবিজ দেবো আর খাতা কলমে লিখে দেবো যে ভবিষ্যতে ওই জিনিসটা আর আসবে না, এটুকু বসা রাখা পারো। ওই দশ জায়গায় দৌড়িতে হবে না, এত কবিরাজ জায়গায় যাও, এত তান্ত্রিক জায়গায় যাও, কেউ কিন্তু সব জায়গায় কথাই বলে, তাই না?
এই এই তো সব জায়গা কয়।
পারবে না।
হ্যাঁ যাবো যাবো ইয়ে কয়, যাবো মুখ তো মুখ আর শোনো এই এই কয়, এরকমই করে সব জায়গায় এরকম করে, আর এই এই কয়।
আমরা আবার চেয়ারে বসলাম।
মামা আসলে কথা বলে দিও, ঠিক আছে?
হ্যাঁ কথা ক বলে ফোন উড়াইও।
আমার বাড়িতে, হ্যাঁ আমার বাড়িতে, হ্যাঁ না নাম্বারটা নাও।
ওর নাম্বারটা দিয়ে যাও কাকা। ওরে একটু পরে ফোন করো তো, একটু পরে ফোন করো।
দেখছো তো প্রথমে কি বললো, আমি যাবো না, পরে তো আর মুখ দিয়ে স্বীকার করাইলাম।
আরে
আরে এই এই অন্য জায়গাও তাই কয়, কেমন বিশ্বাস করবো?
আরে কাজ তো এখনো বাকি আছে।
নাম্বার কও কাকা।
সেভেন ফাইভ,
তুমি চুপো।
আমি যে কাজটা করে দেবো না, আশা করি কেউ পারবে না, একটু চ্যালেঞ্জ করে বললাম।
দশটাই বলো তাই
ডাকিনী যোগিনী ধরছে, আমি প্রথমে তো বললাম তুই কি ডাকিনী যোগিনী, বললো।
শ্মশান মশান একটা দর্শন।
ওলো তোমাকে জামাইয়ের নাম্বারটা নি নাও, যে দিলীপ নামে সেভ করা গেছে।